আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা আমাদের 738 নম্বর একটা ডিজাইন। আমাদের ক্লায়েন্ট আমাদের হাউসে আসছে অলরেডি ডিজাইন বইটা বুঝে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শরীফ ফরাজি।
মোহাম্মদ শরীফ ফরাজি ভাই। মূলত এইটা হলো ফরাজি প্যালেস, বাড়িটার নাম হলো ফরাজি প্যালেস। ওনার এক ভাই ইটালিতে থাকে, উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা অর্ডার করেছিলেন। এখন আজকে নেওয়ার জন্য বড় ভাই আসছে। চার ভাই একসাথে বসবাস করবে এই বাড়িটিতে, যেখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়েছি এবং প্রত্যেকটা ফ্লোরে আমাদের এখানে দুইটা করে ইউনিট থাকবে। আমি যদি ইউনিটটা দেখাই, এখানে দুইটা করে ইউনিট থাকবে। টপ ভিউটাতে দেখা যাচ্ছে এই পাশে একটা ইউনিট এবং এই পাশে আরেকটা ইউনিট, মাঝখানে পার্টিশন থাকবে। এবং পার্টিশন যদি তুলে দেয় তাহলে কিন্তু যৌথ ফ্যামিলি হয়ে যাবে, মানে একসাথে হয়ে যাবে। জাস্ট পার্টিশনটা দিলেই সেপারেট হয়ে যাবে। আচ্ছা ভাই, বাড়িটা কোথায় করবেন, নির্মাণ করবেন কোথায়?
নির্মাণ করুন গাজীপুর কালীগঞ্জে।
গাজীপুর কালীগঞ্জে এই বাড়িটা নির্মাণ করবেন। আপনাদের বাড়িতে আমি ফার্স্ট যখন অর্ডার করেছিলেন তখন আপনাদের বাড়িতে আমি সাইট ভিজিটে গিয়েছিলাম, আপনি মেবি ছিলেন না। আপনি কোথায় থাকেন?
আমি কুয়েতে থাকি।
কুয়েতে থাকেন। আর ফরাজি ভাই তো থাকে হলো ইটালি।
ইটালি।
আপনারা চার ভাই তো এই বাড়িটাতে বসবাস করেন, বাকি দুই ভাই কোথায় থাকে?
আর এক ভাই কুয়েতে, আর এক ভাই সৌদিতে। আমরা দুই ভাই কুয়েতে, এক ভাই ইটালি, এক ভাই সৌদি আরব।
আচ্ছা আচ্ছা, চার ভাই। মোটামুটি ডিজাইন যেটা আমরা আউটপুট নিয়ে আসলাম, আপনাদের কেমন চয়েস হলো?
ইনশাল্লাহ চয়েস হয়েছে, ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আশেপাশে আপনাদের এলাকায় আশেপাশে এরকম বাড়ি আছে?
না এরকম নেই তো, পাশে একটা আছে এরকম না, অন্যরকম আর কি ডিজাইন। এটা ইনশাল্লাহ আমাদের এলাকা লেগা খুবই সুন্দর,
অন্য এলাকার জন্য একটা গর্জিয়াস ডিজাইন হবে। হ্যাঁ, ফ্যামিলির সবাইকে তো দেখাইছেন, চয়েস হয়েছে সবার, ফ্যামিলির সবাই চয়েস হয়েছে না?
গর্জিয়াস ডিজাইন। হ্যাঁ মাশাল্লাহ, সবাই চাইছে, সবাই চাইছে।
আলহামদুলিল্লাহ, এটাই হলো আমাদের মূলত টার্গেট, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন। যতক্ষণ না ক্লায়েন্ট স্যাটিসফাইড হবে আমরা ততক্ষণ সার্ভিস দিয়ে যাব। মূলত এই ডিজাইনটি করতে আমাদের 2 মাস সময় লেগেছে প্রায়। রোজারও প্রায় 1 মাস আমি গিয়েছিলাম, রোজার মাস গেল, তার আগে 1 মাস, ঈদের পরে আবার এদিকে কতদিন গেছে। ডিজাইনটা মূলত ঈদের আগেই কমপ্লিট হয়ে গেছিলো, এখন আজকে নেওয়ার জন্য আসছে। মূলত 2 মাস এটা নিয়ে কাজ করতে হয়েছে। এর মূল টার্গেট ছিল আমাদের ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন। যতক্ষণ ওনারা বলছে যে ওকে, ততক্ষণ আমরা কাজ করছি এটা নিয়ে। যেখানে যেখানে কারেকশন দিছি অথবা ওনাদের মন মতো হয়নি, আমরা ততক্ষণই কারেকশন করছি। ফাইনালি যে আউটপুটটা আসছে অস্থির একটা আউটপুট। রাজকীয় বাড়ি বলতে রাজকীয়, আমরা অলরেডি এটার অ্যানিমেশন আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এটা আমাদের ইউটিউবে অলরেডি ছাড়া হয়ে গেছে। এটা টোটাল যে বাড়ির অ্যানিমেশন ভিডিওটা এবং খরচের হিসাব সহ আমরা ইউটিউবে অলরেডি ছেড়ে দিছি। মূলত এই ক্লায়েন্টের সাথে আমাদের ওইরকমই কমিটমেন্ট ছিল যে অ্যানিমেশনটা দ্রুতই ছাড়তে হবে, এই কারণে আমরা অন্য অ্যানিমেশনগুলোকে ওভারটেক করে এটাকে ছাড়ছি ইউটিউবে। সবার সাথে ওরকম কমিটমেন্ট থাকে না।
ফাইনালি ভাই, আপনারা যে আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন, আমাদেরকে কেন চয়েস করলেন? আপনাদের সাথে তো আপনার চার ভাই তো একসাথে আলোচনা করেই তো অর্ডারটা দিছিলেন না, মানে আমাদেরকে কেন চয়েস করলেন?
জি। চয়েস করছে আমার যে ছোটো ভাই ইটালিতে থাকে, ওই ভাই আপনাদের সাথে মনে অ্যাড আছে ফেসবুকে, ইউটিউবে, ওই ভাই কালেকশন করছে, বলছে যে না আমি অনেক ভিডিও দেখছি ওনার, পরে আর কি সিদ্ধান্ত আমাদের দেখাইছে কাজের ধরন দেখে চয়েস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে জি, পরে যে এখানে যাওয়া ভালো।
আপনারা চয়েস করছেন। তা এরকম কি আর কারোর সাথে কন্ট্যাক্ট করে নাই?
নাই না আর কারোর সাথে, আপনার ফার্স্ট দেখছে বাস আপনার সাথেই।
আচ্ছা আচ্ছা,
আপনার বাড়ি গেলে আপনার দিয়ে যা দিয়েছেন ছোটো ভাইয়ের কাছে, ওই আমাদের ফেসবুকে আমাদের চারবার একটা গ্রুপ আছে, ওইখানে আমরা সবাই দেখছি, বয়সে কথা বলছি, বলছি ওইগুলি দেখে চয়েস করে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা যখন দিতাম ওইটাকে আবার আপনারা পার্সোনাল একটা গ্রুপ আছে আপনাদের, ওই গ্রুপে আবার শেয়ার করতে যে কোনো কারেকশন আছে কিনা বা সবার চয়েস হচ্ছে কিনা, ওখানে আবার কারেকশন থাকলে আপনারা আবার আমাদের সাথে কন্ট্যাক্ট করে সেটা আবার রিভিশন করতে, তাই না?
গ্রুপ আছে চারবার, হ্যাঁ শেয়ার করতে, হ্যাঁ জি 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 কন্ট্যাক্ট করে রিভিশন করেছেন। জি
আচ্ছা, ফাইনালি আমরা যে আউটপুটটা আসছি আলহামদুলিল্লাহ, আপনারাও চয়েস করছেন, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন 100%। আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে পারবেন?
ইনশাল্লাহ অডিয়েন্সের কাছে এটাই বলতি যে কাজ করবেন সঠিক জায়গায় আসার জন্য, যাতে আপনারা ধোকা না খান। অনেকে কাজ নিয়ে পরে ধোকা দেয়, পরবর্তী সময় যে আর সাকসেস হয় না, ব্যর্থ হয়ে যায়, মাঝখানে যোগাযোগ হয় না, এদিক দিয়ে নষ্ট হয়।
সাকসেস হয় না, ব্যর্থ হয়ে যায়, কিছু টাকাও নষ্ট হয় মাঝখান দিয়ে।
এই জন্য দেখে শুনে ভালো জায়গায় আসা নিরাপদ মনে করি।
আচ্ছা আচ্ছা, যে টাইম, যে একটা লং টাইম চলে গেছে, এটা নিয়ে আপনাদের কোনো আফসোস নেই?
না, আমাদের যে সৌন্দর্য জাস্ট সময়ের ব্যাপার না, আমাদের প্রথম থেকে বলা আমাদের চাপ না, কারোর সাথে যার সাথে যে কোনো কাজ দেবো আমাদের সৌন্দর্য দরকার, যে গর্জিয়াস একটা বাড়ি করবো এটা যা দেখা সময় লাগবে, এর জন্য আমাদের কোনো সময় চাপের কোনো বা এরকম টেনশন ফিল করিনি আমরা। আমাদের কত কাজটা যাতে সুন্দর হয়, সুন্দরভাবে আমাদের হাতে আসে, এটাই।
অনেক ধন্যবাদ ভিডিও ক্যামেরার সামনে কথা বলার জন্য। সবাই আসলে কথা বলতেও পারে না, আপনি কষ্ট করে অনেক ভালো কথা বলছেন, অনেক ধন্যবাদ। আর আপনারা গাজীপুর থেকে এত দূরে আসছেন এজন্য আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।